নাকি সাপ খোপ মাথায় রেখে।
চলো, সাপের ভয় আমার।
Good morning everyone, welcome back to my channel. বলে দাও welcome back to my channel, ভুলবে না। যাই হোক, এখন গান চলছে, এক সেকেন্ড দাঁড়া। তো আজকে একটা নতুন ভ্লগ স্টার্ট করছি। চারিদিকে প্রচণ্ডভাবে আওয়াজ হবে জানি, তাও কিছু করার নেই। তো আজকে ভ্লগ স্টার্ট করছি। আমি আজকে একটা শ্যুট রেখেছি, দেখতেই পাচ্ছ ওপরের ডেকোরেশনটা এইভাবে করে রেখে দিয়েছি, জাস্ট ব্যাকড্রপটা। আচ্ছা আমি গান চালিয়ে দিচ্ছি, যা। তো ব্যাকড্রপটা এরমভাবে সাজিয়ে রেখে দিয়েছি। আর কি লুক করছি তোমাদের সাথে পরে শেয়ার করবো অবশ্যই। আর এই যে একটা ঘসঘসানি খসখসানির আওয়াজ পাচ্ছ, সেটা হচ্ছে আমাদের কাজ হচ্ছে, অনেকদিন ধরেই কাজ হচ্ছে। যারা রেগুলার ব্লগ দেখো অবশ্যই তোমরা জানো। দুটো ঘর বাকি আছে আমাদের, আমার ঘর আর মায়ের ঘর এখনো বাকি আছে, ভাইদের দুটো ঘর বাকি আছে। তো ওই দুটো ঘরেই আজকে ঢালাই করছে, যার জন্য এইসব আওয়াজ টাওয়াজ হচ্ছে। আর এদিকে গানটা বন্ধ করতেই দেবে না, ও নাচ করছে আপাতত, এই যে ভদ্রমহিলা। আর কি লুক করছি না, যেহেতু শরৎ তো চলেই এসছে, তো বাবা ওকে নিয়ে না পুরো আতঙ্ক, মানে কি না কি করে ফেলে, এরকম দৌড়াদৌড়ি করছে। যেহেতু শরৎ চলে এসছে তাই ভাবলাম আগমনী শ্যুট করব। তো নীড়ের ওপরে আগমনী আগের বছর করা হয়নি, তার আগের বছর করেছিলাম। তো আমি হেভি এক্সাইটেড, উফ বাপরে বাপ। তো চলো কিরকম কি লুক করছি, একটু অন্যরকম করছি, তোমাদের দেখে ভাববে এটা আবার কি আগমনী, বাট মাথা থেকে বেরোলো এরকমও কিছু করা যেতে পারে, তাই করছি। টাটা। এই যে কাজ তো চলছে, আর চারিদিক বালি ভর্তি, ওরে ভাই রে ভাই, পায়ের তলা কিচমিচ কিচমিচ করেই যাচ্ছে, মানে বিরক্তির শেষ নেই। ওই দুটো ঘর হলে একটুখানি শান্তি পাই, কারণ আদার্স সব জায়গাটা হয়ে গেছে, এবার মায়ের ঘর আর আমার ঘরটা বাকি আছে, সেও আর এক জ্বালা। উফ কি বাবা গো, কোথা দিয়ে কোথা দিয়ে আমরা উঠছি। হ্যালো হ্যালো, তো আমরা দুজন আজকে সেজেছি, সাজের ভিডিও দেখতে পাই। এই কত কাশফুল সেখান থেকে দেখতে পাচ্ছি, দেখো দেখো, জল ঝাঁপিয়ে যাবে নাকি সাপ খোপ মাথায় রেখে।
হ্যাঁ, চলো, সাপের ভয় আমার বেশি।
তো যাই হোক, এই হচ্ছে আমাদের দুজনের লুক, কেমন লাগতাছে হাম লোগো কো।
হ্যাঁ,
যাই হোক, মোটেও আমাদের এত সুন্দর লাগছে না, হ্যাঁ ফোনের ক্যামেরাটা একটু ভালো বলে সুন্দর লাগছে, আমরা না হলে ওরকমই ওই সেই সেই, তাই না বলো? তোমায় হেভি লাগছে, হায় হায়।
না, একদম বাজে লাগে।
আমাদের শ্যুট শেষ হয়ে গেছে, এখন যাচ্ছি নিচে। আর তোমাদের সাথে আজকে আমি কয়েকটা প্রোডাক্ট শেয়ার করব, যেগুলো তোমরা দেখতে পারো। কয়েকটা পারচেস করেছিলাম, সেগুলো আমি দেখাইনি, তো সেগুলো আজকে দেখাবো। তোমরা কন্টিনিউ করতে থাকো ব্লগটা, এখানে ব্লগ শেষ নয়। ওই যে টুংটুং করে নিচে নেমে গেল ভদ্রমহিলা, আমি যাচ্ছি এখন। চলো তোমাদেরকে পার্সেলগুলো দেখিয়ে দিই। আমি অলরেডি খুলে ফেলে চব্য করছিলাম এই জিনিসটা এক্ষুনি, ভাবছিলাম দিয়েছিলাম পিঙ্ক কালার, এখানে পিঙ্ক কালারও আছে, বাট এসছে সাদা কালার। তো এর মধ্যে কি কি দিয়েছে, এই যে যেটা নর্মাল ব্যাপার, এটা তো দেবে। ও আচ্ছা, এটা কি নেল এক্সটেনশনের ড্রিল মেশিন, আমারটা গেছে, তো এটা অর্ডার দিয়েছিলাম। দেখতেই পাচ্ছ এর মধ্যে সবগুলো শেপের জিনিসপত্র আছে। আর এটা কত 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 একটা থাকে, সেটা কোথায় লেখা থাকে আমি নিজেও জানি না। জাস্ট এটা ইউজ করি, ভালো রিভিউ দেখেই নিয়েছিলাম। আচ্ছা, 100 থেকে 140 ভোল্ট, এটাই খুঁজছিলাম। তো এটা এখনও ট্রায়াল করিনি, আমি জানি না এটা ঠিক এসছে কি ভুল এসছে, পরে দেখছি। আচ্ছা, এটাই ওর প্যাকেট ছিল। এটা হলো ফার্স্ট, সেকেন্ড, থার্ড, অনেক প্রোডাক্ট টুকটুক করে এসছে, দেখাচ্ছি। এটা হচ্ছে সেকেন্ড প্রোডাক্ট। আমি নিজেও জানি না কোনটা কি এসছে, কারণ আমি ছিলাম না, মা একটা করে নেয় আর কি। কি এটা? ও আচ্ছা, অ্যাকচুয়ালি এটা আমার কোনো ইয়ের থেকে না, অলরেডি আমার বেলায় কেন এরকম আসে দেখো, একটুখানি দেখাচ্ছি, মানে আমার বেলায় এরকম খিচ কেন আসে আমি বুঝে পাই না। এই যে কাটা কাটা, ঠিক আছে, it's okay. আর এটা হচ্ছে হেডব্যান্ড, বুঝতেই পারছো, ফেসিয়ালের জিনিসপত্র। এই যে এরমভাবে ব্যান্ডটাকে ইউজ করে। আর এটা হচ্ছে ফেস প্যাক লাগানো ব্রাশ। এই দুটো জিনিস আচ্ছা পরে আমি বক্সে ঢোকাবো আর কি, তোমাদের একে দেখিয়ে দিই। কিছু নেই, তার জন্য আমাকে এটা দিয়েই খুলতে হবে। খুলে ফেলা ছিঁড়ে ফেলা আমার কাছে সমান। তারপর হচ্ছে আচ্ছা মেয়ের ওয়াটার বোতল, যেটা কি না, ওমা গো, ভেঙে চুরে ফেলবো নাকি? এই যে অনেক কষ্টে খুলেছি এরকম মনে হচ্ছে। এই হচ্ছে একটা ওয়াটার বোতল। আমি জানি না ও জল খাবে কি না, তার কারণ ওর জন্য যাই কিনি সবই বেকার হয়ে যায়, কিছুই ও মানে বাচ্চাদের মতো কিছুই খেতে চায় না। মানে বাচ্চাদের যেসব জিনিসপত্র সেই জিনিসপত্রতেই আমি আর কি ওকে খাওয়ানোর চেষ্টা করি, বাট ও খেতে চায় না। ও বড়দের মতো বোতলে খেতে চায়। দেখতে পাচ্ছ এই যে এটা ভীষণ শক্ত, আমি এটা ভয় পাচ্ছিলাম যে এটা না ও দাঁত দিয়ে কামড়ে অবস্থা খারাপ করে দেয়, বাট না, এটা দেখছি ভীষণ শক্ত একটা ব্যাপার আছে আর কি। আচ্ছা, এভাবে লক করা যায় আর এরকমভাবে অন করা যায়, বেশ সুন্দর ব্যাপারটা। আর ভেতরের এটাকে বোধহয় আটকাতে হবে, কারণ ভেতরের মধ্যে হ্যাঁ খোলা আছে, এটার প্রয়োজন নেই, কারণ ও আরেকটু বড় হলে তখন এটার প্রয়োজন হবে, ফেলেই দিলাম। ধৈর্য আমার প্রচণ্ড কম, বুঝতেই পারছো। চলো আজকেই এটাতে ট্রায়াল দেবো, মেয়ে খাই কি না দেখবো। খাবে না তো জানি, এটা খেলনা হয়ে যাবে, তাও ভাবলাম মন থেকে একটা স্যাটিসফ্যাকশন যে মেয়ের জন্য কিনেছি।
গেল। তারপর যেটা, এই যে ছোট্ট মিনি একটা ব্যাপার। আচ্ছা, আমি কোথা থেকে কিনেছি সেটা নাম বলছি না, তার কারণ হচ্ছে আমি একটা দোকান থেকে কিনি, যিনি আমাকে পাঠায় আর কি। কারেন্টও চলে গেছে, বাহ। আর যেটা এসছে এটা তো মানে কারেন্টটা চলেই গেল। এটা একটা বিল্ড আপ জেল। ও শিট, কারেন্টটা যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে। যাই হোক, বিল্ড আপ জেলটা দেখে নাও। এটা একটা ক্লিয়ার জেল, মানে আমার যেটা ছিল সেটা ক্লিয়ার না, হালকা একটুখানি অন্য কালার। তো ভাবলাম একটা ক্লিয়ার নিই, আদৌ ক্লিয়ার এসছে তো সেটাও একটা চাপের, কারণ আমি না সব কিছু কিনে আতঙ্কে থাকি, আদৌ ঠিকঠাক এসছে তো। এটার সাথে এটা জুড়ে গেছে, পরে খুলবো, পুরো চিপকে আছে। এই গেল। আর কি এসছে? ও আচ্ছা, আর একটা নিয়েছিলাম ক্লিয়ার টিপস, যেটা কিনা রং এসছে। রং মানে বোঝাচ্ছি তোমাদেরকে, এই যে দেখতে পাচ্ছ ক্লিয়ার টিপসগুলো, বাট প্রচণ্ড শক্ত শক্ত, এ তো ব্লেন্ড করতে করতে জীবন বেরিয়ে যাবে। দেখতে পাচ্ছ? এই দেখো, আমি এত জোরে চাপছি ভাঙছে না, মানে ইয়ে হচ্ছে না, প্রচণ্ড শক্ত শক্ত। আমি জানি না এটা ফেরত যাবে কি যাবে না, আমার কপালটাই খারাপ, হয়তো যাবে না। আচ্ছা, আগের ইয়েতে দেখিয়েছিলাম না যে তোমার ফুল ফ্লাওয়ার এসছে, আরও যে 5টা আসার কথা ছিল সেটাও এসে গেছে। এই যে 5টার মধ্যে তোমাদেরকে দেখাই, আগের ব্লগেও দেখিয়েছিলাম, এই ব্লগেও দেখাচ্ছি। আগের ব্লগে মানে তার আগের ব্লগে দেখিয়েছিলাম, এই ব্লগে 5টা করে সেট থাকে। এটা আমি মিশো থেকে নিয়েছি, এটা আমি মিশো থেকে নিয়েছি, জাস্ট ব্যাকড্রপটা সাজাবো বলে। ব্যাকড্রপ সাজিয়ে তোমাদের সাথে শেয়ার করবো যে কিভাবে সাজালাম। আর পুজোর সিরিজ আসতে চলেছে খুব তাড়াতাড়ি, তার জন্যই এগুলো প্রস্তুত নেওয়া হচ্ছে আর কি, মেকআপ টিউটোরিয়াল। তো তোমরা যারা মেকআপে ইন্টারেস্ট আছো অবশ্যই দেখতে পারো। আর দুটো বা একটা ভ্লগের পরেই আমার শুরু হবে পুজোর সিরিজ। আচ্ছা, মা একটা ব্লাউজ কিনেছিল, সেটাও তোমার সাথে শেয়ার করে দিই। ঠিক আছে, সব কিছু যখন শেয়ার হচ্ছে এটাও শেয়ার করে দিই, কারো না কারোর কাজে লাগতে পারে। এই যে আজরাক ব্লাউজ, আও এই যে এই ব্লাউজটা মা কিনেছে, পেছনটাও দেখে নাও। এই যে এটাও মিশো থেকেই নিয়েছে মা। তো যাই হোক, এই ছিল আমার পুরোপুরি আজকে যা যা কিনেছিলাম আর কি, 1-1.5 সপ্তাহ দিয়ে যা যা অর্ডার দিয়েছিলাম সবটা চলে এসেছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভ্লগটা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে দিও, পাশে একটা ছোট্ট বেল বাটন আছে ওটাকে প্রেস করে দিও, যাতে যখন যখন ভিডিও আপলোড করবো তখন তখন দেখতে পাও নোটিফিকেশনের মাধ্যমে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও বা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata and love you all, good night.